বৌমা, বলি সতীশকে আগে হাত মুখ ধোবা জল টল দাও, বাচ্চা একটু ঠান্ডা হোক, যা পথ। আপনি বিয়ে করেছেন দাদা? না রে। আপনি বুঝি ভেবেছেন চিরকাল এইরকম ভেসে ভেসে বেড়াবেন? তা হবে না দাদা, এই বছরই আপনার বিয়ে দেব। কাল থেকে পেটে ভাত যায়নি না? আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার পরের দিন বিজয়া দশমী। সন্ধ্যার পর ওদের বাড়ি গেলুম, সকলকে প্রণাম করলুম। টুনি এসে বললে, আপনি ওই দালানের পাশের ঘরে যান দাদা, ওখানে বৌদি আছেন। আমি সে ঘরের দোর পর্যন্ত গিয়ে ঘরের মধ্যে ঢুকে সুন্দর দৃশ্য দেখতে পেলুম। তাতে ঘরের মধ্যে যাওয়া বন্ধ করে আমায় দোরের কাছে দাঁড়িয়ে থাকতে হলো। দেখি ঘরের মধ্যে খাটের ওপরে বসে আমার ছোট ভাই শচীশ, তার বয়স বারো কি তেরো। তার পাশে উমারাণী দাঁড়িয়ে খাটের পাশে একটা টেবিলের ওপরকার একখানা রেকাবি থেকে খাবার নিয়ে শচীশের মুখে তুলে দিয়ে তাকে খাওয়াচ্ছে। ওদের দুজনকার পেছন আমার দিকেই। এমন কোমল স্নেহের সঙ্গে উমারাণী শচীশের কাঁধের ওপর তার বাঁ হাতটি দিয়ে স্নেহময়ী বড় দিদির মতো আপন হাতে তার মুখে খাবার তুলে দিচ্ছে যে আমার মনে হলো আজ শৈল বেঁচে থাকলে সে এর বেশি করতে পারত না। আমি খানিকক্ষণ দোরের কাছে চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরের ভেতরে ঢুকে পড়ে উমারানীকে বললুম, আচ্ছা, লুকিয়ে লুকিয়ে ছোট ভাইকে খাওয়ানো হচ্ছে, তার দাদাকে কি খেতে দিবি রে রানী? বেচারি উমারানীর মুখ লাল হয়ে উঠল লজ্জায়। সে এমন থতমত খেয়ে গেল হঠাৎ যে খামোকা যে এত প্রণাম করে, আজ বিজয়া প্রণাম করতে সে ভুলেই গেল। আজ আমি অনুভব করলুম জগতের মধ্যে ভাই বোনের একটু স্নেহ পাবার জন্যে ব্যাকুল এমন অনেক হৃদয়কে আজ আমি আমার বড় ভাইয়ের উদার স্নেহ ছায়াতলে আশ্রয় দিয়েছি। ঠিক এমন সময় টুনি সে ঘরে ঢুকে আমার সামনের টেবিলে থালা ভরা মিষ্টান্ন রেখে বললে, এই যে দাদা, একটু মিষ্টি মুখ করুন। উমারানীকে খাটের ওপরে বসালুম, খাবার সকলকেই দিলুম। উমারানী লজ্জায় একেবারে আড়ষ্ট, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেল তার লজ্জার চোটে। ওমা, আমি তো দাদা হই, আমার কাছে তোরা তো লজ্জা কিসের রানী, আমার লক্ষ্মী বোন। তার কিছুক্ষণ পর বাইরের দালানে এসে টুনির মায়ের সঙ্গে গল্প করতে আরম্ভ করলুম। একটু পরে তিনি উঠে রান্নাঘরে চলে গেলেন। আরও খানিক পরে আমি উঠতে যাচ্ছি, উমারানী কাছে এসে দাঁড়ালো। জিজ্ঞাসা করলুম, কি রে রানী, আজ ঠাকুর বিসর্জন দেখলি নে? আজ্ঞে দাদা, ওপরের ঘরের জানালা থেকে দেখছিলুম তো, বেশ ভালো। তারপর একটু চুপ করে থেকে আমার দিকে চেয়ে বললে, দাদা কাল আসবেন না?
সে কি আর বলতে পারি রে, সময় পাই তো আসবো, আবার শিগগির চলে যাব কিনা, অনেক কাজ। তা আপনি কি খুব শিগগিরই যাবেন দাদা? হ্যাঁ রে, বেশি দিন তো ছুটি নেই, পূর্ণিমার পরেই যেতে হবে। উমারাণী নত মুখে চুপ করে রইল। তাকে বললুম, তা তোকেও তো আর বেশি দিন থাকতে হবে না রে, আজ্ঞে বাবা বোধ হয় কালই আসবেন। ওকে একটু সান্ত্বনা দেবার জন্য বললুম, তবে আর কি, এই দুটো দিন কোনো রকমে কাটলেই তো। সে একটু চুপ করে থেকে তারপর যেন ভয়ে ভয়ে বলল, যাবার আগে একবার এ বাড়িতে আসতে পারবেন না দাদা? আসবো বই কি, নিশ্চয়ই। এর ছয় সাত দিন পরে গৌহাটি রওনা হলুম। এই কদিন নানা কাজে ব্যস্ত হয়ে চারিদিকে ঘুরতে হয়েছিল। শচীশের মুখে শুনেছিলুম উমারানীর পশ্চিমে যাওয়া হয়নি, কি কারণে তার বাবা তাকে নিয়ে আসতে পারেননি। শচীশ মাঝে মাঝে বলতো, দাদা যাবার আগে একবার দিদির সঙ্গে দেখা করে যাবেন, তিনি আপনার কথা প্রায়ই বলেন। ইচ্ছা থাকলেও গৌহাটি যাবার আগে উমারানীর সঙ্গে দেখা করা আমার আর সম্ভব হয়নি। গৌহাটি গিয়ে এবার অনেক দিন রইলুম। উমারানীর কথা প্রথম প্রথম আমার খুব মনে হতো, তারপর দিন কতক পরে তেমন বিশেষ করে আর আমার মনে হতো না, ক্রমে প্রায় ভুলেই গেলুম। কিছুদিন পরে গৌহাটির চাকরি ছেড়ে দিলুম, দু একটা হাসপাতালেও কাজ করলুম। সবসময় নির্জনে কাটাতুম, একা বাংলোর থেকে থেকে কেমন হয়ে গেছি। অনেক লোকের ভিড়, অনেক লোকের একসঙ্গে কথাবার্তা সহ্য করতে পারতুম না। এই রকম প্রায় সাত আট বছর পরে আবার কলকাতায় গেলুম। ভাবলুম কলকাতাতেই প্র্যাকটিস আরম্ভ করব। মামার বাড়ি গিয়ে উঠলুম, শুনলুম সামনের বাড়িটাই আমার ভগ্নিপতিরা আর থাকে না, তারা বছর পাঁচ ছয় হলো দেশে চলে গিয়েছে। কয়েক মাস কলকাতায় কাটলো। প্র্যাকটিস যে খুব জমে উঠেছে তাও না। এমন অবস্থায় একদিন সকালে মামার বাড়ির ওপরের ঘরে বসে পড়ছি, এমন সময় কে ঘরে ঢুকলো। চেয়ে দেখে প্রথমটা যেন চিনতে পারলুম না, তারপর চিনলুম টুনি। অনেকদিন তাকে দেখিনি, তার চেহারা খুব বদলে গিয়েছে। আমি তাকে হঠাৎ দেখে যেমন আশ্চর্য হলুম, তেমনি খুব আনন্দিত হলুম। টুনি বলল, সে আজ তার স্বামীর সঙ্গে পাঁচ ছয় দিন হলো কলকাতায় এসেছে। অন্যান্য কথাবার্তার পর তাকে জিজ্ঞাসা করলুম, হ্যাঁ রে টুনি, সুরেন এখন কোথায়? চোরদা এখন আবাদে কোথায় চাকরি করেন, সেখানেই থাকেন। ও, তা উমারানী কেমন আছে? টুনি একটু চুপ করে রইল, তারপর বলল, দাদা সে অনেক কথা, আপনি এখানে আছেন তা আমি জানতুম না। সেসব কথা আপনাকে বলবো বলেই আমার এরকম এখানে আসা। কি ব্যাপার বলতো, সে ভালো আছে তো? টুনি বলল, সে ভালো আছে কি কি আছে সে আপনি শুনুনই না।
সেই যে বছর পুজোর সময় আপনি এখানে ছিলেন, বৌদির বাপের বাড়িতে থেকে তাকে নিতে আসার কথা ছিল, সে তো আপনি জানেন। তখন তিনি ছুটি পাননি বলে আসতে পারেননি, পত্র দিয়েছিলেন পরের মাসে নিয়ে যাবেন। তা বুঝি মাসখানেক পরে খবর হলো তিনি কলেরায় মারা গিয়েছেন। বৌদি সেই বিয়ের কনে এসে যে বাপের বাড়ি থেকে এসেছিল, এমনই অদৃষ্ট যে তাকে আর শ্রীমুখ হতে হলো না। তারপর আমি জিজ্ঞাসা করলুম, আর উমারানীর মা? টুনি বলল, শুনুন না, মা আবার কোথায়? তিনি তো বৌদির বিয়ে হবার আগেই মারা গিয়েছেন। তারপর এইদিকে আবার দাদা তার সঙ্গে বিশেষ কোনো সম্বন্ধ রাখেন না। তিনি সেই যে চাকরি করেন যেখানে সেখানেই থাকেন। বৌদি থাকেন চাপা পুকুরের বাড়িতে পড়ে। দাদা চিঠিপত্রও দেন না। বৌদি বড় শান্ত, বড় চাপা, সে মুখ ফুটে কখনো কিছু বলে না, কিন্তু তার মুখের দিকে চাইলে বুক ফেটে যায়। সেই মেয়ে মানুষের যে কি কষ্ট সে আপনি বুঝবেন না দাদা। যতদিন মা ছিলেন বৌদিকে কষ্ট জানতে দেননি, তা তিনিও আজ দু বছর মারা গিয়েছেন। বাড়িতে আছেন শুধু পিসিমা। আমি জিজ্ঞাসা করলুম, তা সুরেনের এমন ব্যবহারের মানে কি? তা তিনিই জানেন দাদা, তবে তিনি নাকি বলেন জোর করে তার বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে করার তার কোনো ইচ্ছা ছিল না, এই সব। আর বড়দাও দেশের বাড়িতে থাকেন, বাড়িতে থাকেন শুধু পিসিমা। কাজেই বৌদির মুখের দিকে চেয়ে তাকে একটু যত্ন করে দুটো কথা বলে এমন একটা লোক পর্যন্ত নেই দাদা। টুনি খানিকক্ষণ চুপ করে থেকে বলল, আপনাকে একটা কথা বলি দাদা, আপনি একবার তার সঙ্গে দেখা করে আসুন। আপনাকে সে যে কি চোখে দেখে তা বলতে পারি নে। এবার চাপা পুকুরে গিয়েছিলাম, বৌদি বললে, আমার দাদার কথা কিছু জানো ঠাকুরজি? আপনি এদেশ ওদেশ করছেন শুনে সে আর কেঁদে বাঁচে না। আপনার কথা এমন দিন নেই যে সে বলেনি। সে বলে, ভগবান আমার ভাইয়ের অভাব পূর্ণ করেছেন দাদা আর শচীশকে দিয়ে। এমন কপালিনী মেয়ে যে সে কোনোদিন কারোর কাছে স্নেহই পায়নি দাদা। আপনার পায়ে পড়ি দাদা, আপনি তাকে একবার টিকিয়ে দেখে আসুন, তাহলে সে অর্ধেক দুঃখ ভোলে। সুরেন কি মোটেই বাড়ি চায় না? টুনি বলল, সে একরকম না যাওয়াই দাদা, বছরে হয়তো দু একবার, তাও গিয়ে থাকেন আত একদিন। তারপর অন্যান্য এক আধটা কথাবার্তার পর টুনি চলে গেল। সেদিন বিকালে সেনেট হলে একজন বিখ্যাত বৈজ্ঞানিকের বক্তৃতা ছিল। তিনি কেমব্রিজ থেকে এসেছিলেন আমাদের বিশ্ববিদ্যালয়ের বক্তৃতা দিতে। সেই বক্তৃতা শুনতে শুনতে আমার মন ছুটে যাচ্ছিল সেই অভাগিনী বোনটা যেখানে আছে সেইখানে।
এর কয়েকদিন পরে কলকাতা ছেড়ে বার হলুম উমারানীর কাছে যাব বলে। শীত সেদিন নরম হয়ে এসেছে। ফুটপাত বেয়ে হাঁটতে হাঁটতে দক্ষিণ হাওয়া আতর্কিতভাবে গায়ের উপর এসে পড়েছে। পরদিন বেলা প্রায় দুটোর সময় ওদের স্টিমার স্টেশনে নেমে শুনলুম ওদের গা সেখান থেকে প্রায় চার কোশ। হেঁটে যাওয়া ছাড়া নাকি কোনো উপায় নেই, কোনো রকম যানবাহনের এখানে সম্পর্কই নেই। কখনো এদেশে আসিনি। জিজ্ঞাসা করতে করতে পথ চলতে লাগলুম। কাঁচা রাস্তার দুধারে মাঠ, মাঝে মাঝে লতা পাতায় তৈরি বড় বড় ঝোপ। গ্রামের হাওয়া আমের বোলের আর বাতাবি লেবুর ফুলের গন্ধে মাতাল। অনেকগুলো গ্রাম ছাড়িয়ে যাওয়ার পর একজন দেখালে মাঠ ছাড়িয়ে এবারে পড়বে চাপা পুকুর। গ্রামের মধ্যে যখন ঢুকলুম তখন গ্রামের পথ অন্ধকার হয়ে গিয়েছিল। আশেপাশে নানা বাড়ি থেকে পল্লী লক্ষ্মীদের সাজের শাঁখের রব নিস্তব্ধ বাতাসে মিলিয়ে যাচ্ছিল। এরই মধ্যে কোন ঘরটিতে আলো করে আছে আমার স্নেহের বোনটি। রাস্তার মধ্যে এক জায়গায় কতগুলো ছেলেকে দেখতে পেয়ে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে তাদের মধ্যেই একজন বলল, আসুন সে বাড়ি আপনাকে পৌঁছে দিচ্ছি। খানিক রাস্তায় এগিয়ে গিয়ে সে পাশের একটা সরু পথ বেয়ে চলল। তারপর একটা বড় পুরনো বাড়ির সামনে গিয়ে বললে, এই নিন, এই তাদের বাড়ি। আপনি একটু দাঁড়ান, আমি বাড়ির মধ্যে বলি। একটু পরে একজন বৃদ্ধাকে সঙ্গে নিয়ে সে বাড়ির মধ্যে থেকে বার হয়ে এলো। বৃদ্ধাকে বলল, ইনি কলকাতা থেকে আসছেন জ্যাঠাইমা, আপনাদের বাড়ি কোথায় জিজ্ঞাসা করাতে আমি ওপাড়া থেকে নিয়ে আসছি। বৃদ্ধা আমার দিকে একটু এগিয়ে এসে আমায় ভালো করে দেখে জিজ্ঞাসা করলেন, তোমায় তো চিনতে পারছি না বাবা, কোন জায়গা থেকে তুমি আসছো? আমি আমার নাম বললুম, পরিচয় দিতে উদ্যত হলুম। বৃদ্ধা বলে উঠলেন যে আমায় আর পরিচয় দিতে হবে না, আমার আসা যাওয়া নেই বলে তিনি কখনো আমায় দেখেননি, তাই চিনতে পারছিলেন না। আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি, এতে তিনি খুব দুঃখিত হলেন। আমি কেন একেবারে বাড়ির মধ্যে গেলুম না? আমি তো ঘরের ছেলের বাড়া, আমায় আবার বাইরে দাঁড়িয়ে ডাকাডাকি কি? তার সঙ্গে বাড়ির মধ্যে ঢুকলুম। কেবল মনে হতে লাগলো আট বছর, আজ আট বছর পরে কি জানি উমারাণী কেমন আছে, সে কেমন দেখতে হয়েছে। আজ এতগুলো দিন পর অপ্রত্যাশিতভাবে আমাকে দেখে সে আনন্দ পাবে। দেখলুম এদের অবস্থা একসময় ভালোই ছিল, খুব বড় বাড়ি, এখন সব দিকেই ভাঙা ঘরদোর, দেওয়াল ফেটে বড় বড় অশ্বত্থ চারা উঠেছে। এরই মধ্যে বৃদ্ধা বলে উঠলেন, অ বৌমা, বার হও দেখি, দেখো কে এসেছে। কে পিসিমা?
এই বলে প্রদীপ হাতে সে ওদিকের একটা ঘর থেকে বার হয়ে এলো। অস্পষ্ট আলোয় দেখলুম তার মুখখানি আধ ঘোমটা দেওয়া, ঘোমটার পাশ দিয়ে চুলগুলো অসংযতভাবে কানের পাশ দিয়ে কাঁধের ওপর পড়েছে। পরনে তার আধ ময়লা শাড়ি, চেহারা রোগা রোগা। কয়েক সেকেন্ড উমারাণী আমায় চিনতে পারলে না, তারপরেই যেন হাঁপিয়ে উঠে বলে উঠল, দাদা। অন্য কোনো কথা আর মুখ দিয়ে বেরোলো না তার। প্রদীপটা কোনো রকমে নামিয়ে রেখে সে এসে আমার পায়ের ওপর উপুড় হয়ে পড়ল। আমি তাকে ওঠালুম, তার মুখে দেখলুম এক অপূর্ব ভাব। মনে হলো আনন্দ, বিস্ময়, আশা, অভিমান সব ভাবের রঙগুলো একই সঙ্গে গুলে তার প্রতিমার মতো মুখে কে মাখিয়ে দিয়েছে। বৃদ্ধা বললেন, বাবা তুমিই আসো না, বৌমা দাদা বলতে তো অজ্ঞান, কত দুঃখ করে বলে কলকাতায় থাকলে মাঝে মাঝে দাদা দেখা পেতুম, এ তেপান্তরের পুর তিনি আসবেন কি করে? বৌমা বলি সতীশকে আগে হাত মুখ ধোবা জল টল দাও, বাচ্চা একটু ঠান্ডা হোক, যা পথ। হাত মুখ ধোবার পর উমারাণী একটা ঘরের মধ্যে আমায় নিয়ে গেল। আমি যে এখানে এ অবস্থায় হঠাৎ আসবো তা সে ভাবতেও পারেনি। কিছুক্ষণ পরে উমারাণী বলল, দাদা এতদিন পরে বুঝি আমাকে মনে পড়ল? আমি আগেকার মতোই তার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বললাম, রানী আসতে পারিনি হয়তো নানা কাজে, কিন্তু এ কথা মনে ভাবিসনি যে ভুলে গিয়েছিলাম। চেহারা যে একেবারে শুকিয়ে গিয়েছে রে, বড্ড কি অসুখ বিসুখ হয়। উমারাণী চুপ করে রইল। আচ্ছা রানী, আমি আসবো এ কথা ভেবেছিলি? তার দুই চোখ জলে ভরে এলো। কি করে ভাববো দাদা, আমি আপনাদের আবার দেখতে পাবো, আদর যত্ন করতে পারবো, এমন কপাল যে আমার হবে তা কি করে ভাববো? সেজন্যই তো এলাম রে। আর তোদের দেখবার ইচ্ছে বুঝি আমার হয় না? ভাবিস বুঝি দাদাদের মন সব শান বাঁধানো? সে বলল, তাই আজ দু তিন দিন থেকে আমার বাঁ চোখের পাতা অনবরত নাচছে দাদা। আজ বেলা যখন ঘাটে যাই তখন বড্ড নেচেছে। পিসিমাকে বলতে পিসিমা বললেন, মেয়ে মানুষের বাঁ চোখ নাচলে ভালো হয়। আমি বললুম, আমার কথা তোর মোটেই মনে ছিল না। না রে রানী। সে কথাই সে উত্তর দিল না, তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হ্যাঁ রে, সুরেন বাড়ি থেকে গিয়েছে কতদিন হলো? সে নত মুখে উত্তর দিল, প্রায় আট মাস। বললুম, চিঠিপত্র দেয়? উত্তরে সে ঘাড় নেড়ে জানালে, হ্যাঁ। তার মুখের ভাবে বুঝলুম যে তার বড় ব্যথার স্থানে আমি ঘা দিয়ে ফেলেছি। রুমাল বের করে তার চোখের জল মুছিয়ে দিলুম। কত দিন কত রাত তার যে চোখের জলে কেটেছে তার খোঁজ তো কেউই নেয়নি। উমারাণী জিজ্ঞাসা করলে, আচ্ছা দাদা, আপনি কোথায় থাকেন?
আমি বললুম, আগে নানা জায়গা ঘুরছিলুম, এখন ঠিক করেছি কলকাতাতেই থাকবো। সে বললে, আপনি বিয়ে করেছেন দাদা? না রে, বিয়ের আর কি তাড়াতাড়ি আছে, সে একদিন করলেই হবে। ছোট মেয়েটির মতন ঠোঁট দুটি অভিমানে ফুলে উঠল। সে বলল, তাই বই কি, আপনি বুঝি ভেবেছেন চিরকাল এইরকম ভেসে ভেসে বেড়াবেন? তা হবে না দাদা, এই বছরই আপনার বিয়ে দেব। আমার হাসি পেল। তাকে বললুম, কে দেবে, তুই বুঝি? হ্যাঁ দেবই তো, এই আষাঢ় মাসের মধ্যেই দেব। বেশ, তা তো হলো, কিন্তু আমার তো বাড়ি ঘর দোর কিছুই নেই রে, বিয়ে করে রাখবো কোথায়? কেন দাদা, রাখবার জায়গার বুঝি ভাবনা? আমি বউকে এখানে রাখবো, দুজনে মিলেমিশে বেশ ঘর সংসার করব। আমি একটু গম্ভীরভাবে বললুম, তাহলে পাঁজিখানা আবার যে ফেলে এলুম রে রানী, মাসে সামনেই যদি দিন টিন থাকে। উমারাণী বলল, পাঞ্জি তো ওপরের ঘরে রয়েছে দাদা, আপনি এখন খাওয়া দাওয়া করুন না, কাল সকালে দেখলেই হবে। আশ্বস্ত হলুম। কি বলতে চাচ্ছিলুম উমারাণী বলে উঠল, আপনাকে খাওয়ানোর বন্দোবস্ত করি কি দাদা, কাল থেকে পেটে ভাত যায়নি না, আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।